আসসালামু আলাইকুম। একটু বাইরে ছিলাম বিকালবেলায় ক্ষেত দেখতে, মানে খেতে কি ধান টান বাড়িতেছে কি না এগুলো একটু বিকালবেলা হাঁটতে ভালো লাগে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে বিকালে, মানে শীত শীত একটা অনুভূতি, তো এই সময় কিন্তু হাঁটতে ভালোই লাগে। তো ওই দিক দিয়ে গেছিলাম, তো এখন আস্তে আস্তে আবার ভাবতেছি যে কিছু একটা খাই। তো কি বানাই আমি ভাবতেছিলাম, মাথা হঠাৎ করে একটা বুদ্ধি আসলো যে আলু আছে যেহেতু ঘরে, তো আলু দিয়ে একটা নাস্তা বানাই, তো এটা অনেক মজার হয়। তো আপনারা দেখতে থাকেন কিভাবে বানাই। এখন বাড়ির যাই আগে। আজকে ঝটপট এই নাস্তাটা করার জন্য আলু নিয়ে নিতেছি। তো আলুগুলো প্রথমে আগে সিদ্ধ দিয়ে দিই, কারণ খুব তাড়াতাড়ি করা লাগবো, অনেকটা গরমে হনো আর হলো সন্ধ্যা হয়ে যাবো রান্না করতে করতে। তো মানে যে বড় বড় সাইজের আলু নিছি, আলুগুলো কাটতে নিয়েই এখন সব আলুর মধ্যে এই যে গাছ জ্বালাই যাইতেছে। আর কয়েকদিন পরে আলু লাগানোর সময় আলুগুলা ধুয়ে নেই। আর এই আলুগুলার সাথে আমি কাঁচামরিচ গুলো একবারে সেদ্ধ দিয়ে দেম। এখন আগে ঝটপট করে চুলাটা ধরাই নেই। আলুগুলা সিদ্ধ হইতে হইতে এদিকে আমি আটাটা রেডি করে নেই। তো আজকে নাস্তাটা করাম আটা দিয়া, তো এই জন্য আমি আটা নিয়ে নিচ্ছি। এখন আটাটা একটা বাড়িতে ডাইলে নিয়াম। দিয়ে দিতেছি লবণ আর দিয়া দিতেছি তেল। এখন ভালো করে ময়দাটা মাখাই নিয়াম। তেল আর লবণের সাথে আটাটারে আমি খুব ভালো করে মাখাই নিছি। এখন অল্প অল্প ঠান্ডা পানি দিয়া একটা রুটির ডো বানাই নিয়াম। আলুগুলাও মোটামুটি সিদ্ধ হয়েছে, আর একটু ভালো করে সিদ্ধ করে নিয়াম।
আলুগুলা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই যে এখন নামাই নিয়াম। আলুগুলা এখন চুলাই নিয়াম। আলুটি সিলাই নিছি। এখন এই যে আলুর সাথে যে কাঁচামরিচ গুলা দিছিলাম এগুলা উড়াই নিতেছি। এই যে কাঁচামরিচ গুলা নিয়ে নিছি। এখন এই কাঁচামরিচের সাথে দেয়া দেম পেঁয়াজ। তো আমি পেঁয়াজ আগে থেকে কাটতে রাখছিলাম। এখন দিয়ে দিতেছি এনে লবণ। এখন হাত দিয়া ভালো করে একদম কষলাই নিয়াম। পেঁয়াজ মরিচ আর লবণটারে ভালো করে একসাথে কষলাই নিয়াম। আমার পেঁয়াজ মরিচ ভালো করে কষলানো হয়ে গেছে। এখন আমি আলুগুলা ওইটার সাথে দিয়ে একদম চটকাই নিয়াম। খুব ভালো করে আলুগুলা চটকাই নিয়াম যাতে একটু দানা দানা অংশ না থাকে।
আন্টি কিবা গরমের মধ্যে বই রইলা।
গরমের মধ্যে রান্না করন লাগে, কি করাম। একদিকে চুলার গরম, আরেকদিকে হলো দিনের গরম, আরেকদিকে আলু গরম। আজকে সবই গরম। আলুটি আমি ভালো করে কষলাই নিছি। এখন মরিচ পেঁয়াজের সাথে মাখাই নিয়াম, আলু ভর্তা যেরকম করে আর কি। আলুটা আমি ভর্তা করে নিছি। এখন এই আলু ভর্তাটার সাথে কিছু মশলা মিশাই নিয়াম। হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর দিয়া দিতেছি অল্প চাট মশলা। এখন আবার সবকিছু ভালো করে মাখাই নিয়াম।
লেখো কি।
একটা প্রজাপতি আই পড়ছে আমার শরীর। প্রজাপতি জেনে ফুলের মধু খা, ওই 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 এই আগুনের ভাড়াত কিছু নেই। ফুলের মধু খাইতো আর ফুল গাছটি কাটতালছি যে আমার আগে মনে হয় আমার মারা খাইছে। এই তো আমার আলুটা রেডি।
এখন আমি যে আটার ডোটা রেস্টে রাখছিলাম এটা খুলে নিলাম। একটু রেস্টে রাখলে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে যায়। এই যে দেখেন, এখন আবার একটু ভালো করে ডলে নিলাম। এখন আমি আটার যে ডোটা বানাইছি এখান থেকে অল্প অল্প ডো নিয়ে রুটি বানাই নিলাম। নর্মাল রুটি বা পরোটার মতো করে একটা রুটি বানাই নিলাম। আমি এই যে এরকম করে একটা রুটি বানাই নিছি, মানে নর্মাল যে পরোটা বা রুটি আমরা খাই ওইরকমই। এখন আমি একটা বয়ামের যে এরকম বড় মুখ নিয়ে নিছি, তো আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে ওইভাবে কেটে নিতে পারেন। তো আমি এটা দিয়ে এখন রুটিগুলো কাটতে নিলাম। এখন এক একটা রুটির ভিতরে এই যে আমি যে আলু ভর্তাটা করে রাখছি এটা দিয়ে দিলাম। দিয়ে এরকম পুলি পিঠার মতো বাজ দিয়াম, মানে আমরা নর্মাল যে পুলি পিঠা বানাই ওই রকম করে বাজ দিয়াম। তো এই যে একে একে আমি সবগুলাতে আলু পুর ভরে নিছি। এখন আমি বাস দিয়ে নেম এরকম ধইরা দুই সাইড, তারপরে শুধু উপরের দিকে উঠাই দিয়াম, উঠাই দিয়া দুই সাইড একসাথে জোড়া দিয়ে দিয়াম। তো এই যে এরকম একটা ডিজাইন হয়ে গেল। এরকম মাঝখানে একটু চাপ দিয়ে হালকা, তারপরে যে দুইটা মাথায় না একসাথে যেরকম জোড়া দিয়ে দিলাম। এই যে হাত দিয়ে যদি এটা একটু ছড়াই দিই তাহলে একদম ফুলের মতো হয়ে যাবে। এই যে এইভাবেই আমি বাকিগুলো বানাই নিলাম।
কি মনে হয়েছিল ঠিক?
তো এদিকে আমি আবার কড়াই বসাই দিছি, এখন কড়াই তেলটা গরম হইতে দেই। এদিকে তেলটা গরম হইতে হোক আর আমি বাকি পিঠাগুলো বানাই নেই। তেল গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে পিঠা দেয়া বাইজে নিয়াম। মানে এগুলার কি বলে, পিঠা না কি বলে আমি জানি না, তো আমি পিঠাই বললাম আর কি। এখন এইভাবে বাকি আরো সবগুলা বানাই নিয়াম। এদিকে আজকে পিঠা বানাইতে বানাইতে রাত হয়ে গেছে, সন্ধ্যার দিকেই শুরু করছিলাম। সন্ধ্যা হয়ে গেছে যে ঝিঝি পোকা ডাকতেছে, আর একটু পরে শিয়ালও ডাকবো। আমরা এদিকে কিন্তু প্রচুর শিয়াল আছে। আজকে রাত হইতাছে, আরো গরম বাড়তাছে, কি কারণে জানি না।
আমার সবগুলা বানানো শেষ, এটাই লাস্টটা ছিল। এদিকে আমার এই যে প্রথম যেগুলা দিছিলাম এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে এখন একদম গোলাপ ফুলের মতো দেখা যাইতেছে, এই যে মনে হইতেছে একদম গোলাপ ফুল। এখন এইভাবে বাকিগুলো বাইজে নিয়াম। যত অন্ধকার হইতেছে লাইটের আলোতে বন্ধের যত পোকমাকড় আছে সব আসতেছে। তাড়াহুড়া করতেছি এই জন্য বেশি একটা কালার করলাম না, হালকা কালারে উঠাই নিলাম। এটি শেষ, এগুলা দিলেই শেষ হয়ে যাবো। এটিও বাইজে নিয়াম। এখন লাইটের নিচে এই যে দেখেন হাজার হাজার পোকামাকড়, মানে আমার বাড়িটা তো বন্ধের মাঝখানে, তো চতুর্দিকে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের যত পোকামাকড় আজকে লাইট দেখিয়া সবাই আসতেছে। আর অন্য সময় তো দিনের বেলায় রান্না শেষ হয়ে যায়, আজকে যেহেতু শুরু করছি সন্ধ্যার একটু আগে, তো সন্ধ্যা হয়ে গেছে। এখন এই যে পোকামাকড় আইসা পড়তেছে। এই তো আমার সবগুলাই বানানো শেষ। তো এগুলারে কি বলবো, পেটিস বলবো না পিঠা বলবো বুঝতে পারতেছি না, তো আমি পিঠা বললেই চালাই দিছি। দেখেন এক একটা কিন্তু ফুলের মতো হইছে, মানে বাজার পরে মনে হইতেছে যে গোলাপ ফুল। বাজার পরে দেখেন এক একটা পিঠা বা পেটিস যেটা বলেন কি সুন্দর হইছে, পাপড়ি গুলো একদম খুলে গেছে প্রত্যেকটারই, কিন্তু এই যে পাপড়ি গুলা খুলছে তো মনে হইতেছে যে এক একটা গোলাপ ফুল। খুব সুন্দর দেখতে, যেমন সুন্দর খাইতেও কিন্তু অনেক মজা হয়।
একের গোলাপ ফুলের মতো দেয়া যেত, এখন খাইয়ে দিই কি তুমি ভিতরটা। বিসমিল্লাহ, একদম সিঙ্গারার মতো মসমসা হয়েছে। উপরটা দেখতেই তো বোঝা যাইতেছে একেবারে পাপড়ি গুলো মিলে গেছে। আমি একদম পিঠা আর দেখছি না, আজকে আন্টি বানাইলো দেখলাম, খাইতেও খুব মজা হয়েছে।
আনহেরা বানায় খান যে অনেক মজা।
কি সুন্দর হইছে, পেটিসের মতো। পেটিসের যেরকম লেয়ার গুলা বাজার পরে খুললা যায়, এটাও কিন্তু এরকম হইছে। তো এইরকম ভাবে বানায় যদি কারোর সামনে দেন তাহলে দেখে তো খুশি হয়ে যাবো খাওয়ার আগে, কারণ এত সুন্দর লাগে, কিউট। আমার তো খাইতে ইচ্ছা করতেছে না ভাঙ্গিয়া, মনে হইতেছে সাজায় রাখি। তো খাওয়ার জিনিস অবশ্যই খাবো। একদম উপরটা ক্রিস্পি আর ভিতরে তো আলুর পুর ভরা। মিল্লা সাউন্ড শুনে বুঝতেছেন একদম কুরকুরা হয়েছে, ভিতরে আলুটা সফট, বাহিরটা একদম মচমচা, অনেক মজা। এইসবগুলো আমি একাই খাইতে পারাম, কারণ সিঙ্গারা জাতীয় জিনিস আমার এমনিতেই অনেক পছন্দ, ভাজাপুরি। তা আপনারা তো লক্ষ্য করছেন মনে হয় আমার চ্যানেলে আমি বেশিরভাগ সময় কিন্তু ভাজাপুরির Recipe দেই, কারণ আমি ভাজাপুরাটা খাই একটু বেশি। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাত হয়ে গেছে, একদম ঘাইমা একাকার, এখন যাই আবার গোসল করা লাগবো। আর পোকামাকড়ে তো অবস্থা আরো খারাপ করে দিছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।